পাঁচশো চুয়াল্লিশ দিন পর শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হলো। শিক্ষা প্রতিষ্ঠানে আনন্দ উচ্ছ্বাসিত শিক্ষার্থীদের পদচারণা, কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানে এই আনন্দ উচ্ছ্বাসিত শিক্ষার্থীদের কোনোভাবে স্বাস্থ্যবিধি উপেক্ষিত হচ্ছে না তো? সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন ডাক্তার আছেন অনুষ্ঠানে। সঙ্গে রয়েছে আমি সানজিদা শম্পা। আর আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি সেই বিষয়টি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্যবিধি। আর এই বিষয় নিয়ে আলোচনা করতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন অধ্যাপক ডাক্তার জিললুর রহমান, প্যাথলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আপনাকে স্বাগত আজকের এই আয়োজনে।
ধন্যবাদ, আপনাকেও শুভেচ্ছা।
জি, প্রথমে আপনার কাছে যে বিষয়টিতে আসতে চাচ্ছি সেটি হচ্ছে দীর্ঘদিন পর স্কুল কলেজ খুলে দেওয়া হলো এবং শিক্ষার্থীদের মধ্যে, অনেক শিক্ষার্থীদের মধ্যে, সকলকে বলছি না, ভুল ধারণা রয়েছে কোভিড উনিশ নিয়ে। আপনার কাছে আসলে সেই ভুল ধারণাগুলো কি কি হতে পারে সেটি এবং হচ্ছে সঠিক ধারণাটা কি সেটি জানতে চাচ্ছিলাম।
ধন্যবাদ। ভুল ধারণা তো আসলে এক একজন এক একভাবে ভাবে। যেমন প্রথম থেকে আমরা দেখেছি যে এক ধরনের কিছু মানুষের ভেতরে প্রচার ছিল যে এটি বড় লোকের অসুখ, গরিবের হবে না, অথবা কারো কারো মধ্যে এটা ছিল যে এটা শহরের অসুখ, গ্রামে হবে না। তারপরে আসলো যে আরেক ধরনের ভুল ধারণা হচ্ছে এটা শিশুদের হয় না, শুধুমাত্র বড়দের হয়। তো এরকম অনেক ধরনের ভুল ধারণা আছে। তো এগুলো হচ্ছে কাদের হয় সে বিষয়ে ভুল ধারণা। আরেকটি ভুল ধারণা হচ্ছে এটি কিভাবে ছড়াচ্ছে, কিভাবে আমাদের ভেতরে এই রোগের সংক্রমণ ঘটছে। কারণ এটি তার বিভিন্ন রকম বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের সংক্রমণ প্রক্রিয়া পরিলক্ষিত করেছে, যে কারণে মানুষের মধ্যে ক্রমাগত তার জ্ঞান সঞ্চয় হয়েছে। কিন্তু প্রথম দিকে আমাদের বা বিশ্বের বিভিন্ন বিজ্ঞানীদের এই বিষয়ে জ্ঞান স্বল্প ছিল, আস্তে আস্তে মানুষ জানছে। তো সব বিষয়ে প্রথম দিকে মানুষ কিছু ধারণা নিয়ে কাজ করে, তার অনেক কিছুই ভুল ধারণা থাকে, কিন্তু সময়ের সাথে সাথে মানুষ এই জিনিসগুলো জানে। তো আমাদের এই ভুল ধারণাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই মানে আমরা যে মাস্ক পরি, সেই বিষয়েই আমাদের সবচেয়ে বেশি ভুল ধারণা। দেখ, আপনি রাস্তায় বেরোলেই দেখবেন অনেকেরই মুখে মাস্ক আছে, সেই মাস্কটা হয়তো থুতনিতে লাগানো অথবা মুখটা ঢেকেছে, নাকটা খোলা, হ্যাঁ মানে নানাভাবে, অথবা কেউ মাস্কটা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কারো হাতে মাস্ক আছে, কেউ মাস্ক পকেটে রেখেছে, কেউ মাস্ক খুলে একসাথে হয়তো চা চা পান করছে। এরকম নানা রকমের ভুল ভাবে মাস্কের ব্যবহার চলছে। আরেকটা জিনিস হচ্ছে যে দূরত্ব বজায় রাখা। সেই দূরত্ব বজায় রাখার ক্ষেত্রেও এক ধরনের সমস্যা আমরা দেখতে পাই যে আমরা মিনিমাম আমরা বলি যে কমপক্ষে তিন ফুট দূরত্ব থাকতে, ছয় ফুট হলে ভালো হয়। তো এবং সেই দূরত্ব বজায় রেখে কিন্তু মাস্ক পরে থাকার কথা। তো এই মাস্কটা কিন্তু আমরা না পরে দেখা যাচ্ছে কাছাকাছি থাকছি। আজকাল সামাজিক অনুষ্ঠানগুলো আবার শুরু হয়েছে, বিয়ে শাদী বিভিন্ন রকমের সামাজিক অনুষ্ঠানগুলিও শুরু হয়েছে। সবাই মাস্ক পরে অনুষ্ঠানে ঢুকছেন, কিন্তু খাওয়ার সময় সবাই একসাথে বসে খুব হই হুল্লোড় করে গল্প করতে করতে খাচ্ছেন। এবং এরকম অনেক ঘটনা ঘটেছে, বিয়ে বাড়ি থেকে ফিরে এসে বর কনে, বরের বাবা আক্রান্ত হয়েছে, মৃত্যু ঘটেছে, আমার পরিচিতের মধ্যেও আছে। তো এই জন্য এগুলো সবই আমাদের কিছু ভুল ধারণা আমি মনে করি। তো এই ভুল ধারণাগুলোর সাথে এখন নতুনভাবে যুক্ত হচ্ছে আমাদের একটা সমস্যা বা আমাদের নতুন একটা পরিস্থিতি, সেটা হচ্ছে স্কুল কলেজের শিক্ষা প্রতিষ্ঠানের খুলে যাওয়া। তো এই শিক্ষা প্রতিষ্ঠানের খুলে যাওয়াতে না খুলে তো উপায় নেই, কারণ শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান ব্যাহত হচ্ছে আজকে অনেক দিন ধরে। শিক্ষা আমাদের দুই প্রায় দুই বছরের মতো সময় আমাদের ছাত্ররা অনলাইনে ক্লাস করছে। আমরা জানি যে সবার তো সমান অনলাইনের সুযোগ সুবিধা নেই, তো ফলে কারো পড়া একরকম হচ্ছে, কারো পড়া হয়তো হচ্ছেই না। তো এইরকম পরিস্থিতির মধ্য দিয়েও আমরা কোনো রকমে এই প্রায় পাঁচশো দিনেরও অতিরিক্ত সময় পার করেছি। তো এখন আমাদের যেহেতু করোনা সংক্রমণ, আপনি যদি চিন্তা করেন যে জুলাই আগস্টের সাথে তুলনা করলে সংক্রমণ এবং মৃত্যুর হার কমে এসেছে, সব দিক থেকে বিবেচনা করলে এখন শিক্ষা প্রতিষ্ঠান খোলার সুসময়। তো শিক্ষা প্রতিষ্ঠান সেই হিসেবে খোলা হয়েছে, এটি যথার্থ। কিন্তু আমাদেরকে সচেতন থাকতে হবে। এই সচেতনতার জায়গাটাই হচ্ছে আসল। কিভাবে আমরা সচেতন থাকব? প্রথম কথা হচ্ছে যে আমরা এই হাতের হাতের ব্যবহারের ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে, যে আমরা হাত হাত যাতে আমাদের মুখে না লাগাই, মানে আমরা হাতকে মুখে লাগানোর আগে সাবান দিয়ে হাত ধুতে হবে, নাকে মুখে হাত দেওয়ার আগে আমরা হাতটা সাবান দিয়ে ধুয়ে নেওয়ার কথা মাথায় রাখতে হবে। আর যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানে স্বাভাবিকভাবে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে সেই যে দূরত্ব বজায় রেখে ক্লাস মেনটেন করা কতটা সম্ভব হবে আমি কিন্তু সম্যক অবহিত নই। আমার ধারণা অধিকাংশই যেগুলো পাবলিক স্কুল, যেগুলো সরকারি স্কুল, সরকারি কলেজ, সেখানে এটা খুবই কঠিন, খুবই খুবই দুরূহ। তো সেই জায়গায় আমাদের অন্তত মাথায় রাখতে হবে যে আমরা মাস্ক পরা থাকব এবং আমরা মাস্কটা পারতপক্ষে খুলব না। মাস্কের ব্যবহারটা যথাযথ হবে হতে হবে। আমাদের নাকের এখানে চেপে চেপে দিয়ে আমাদের নাক এবং মুখ সহ ভালোভাবে ঢাকতে হবে। দেখা যায় অনেকে মাস্ক পরে এইদিকে খোলা থাকে, তো একজনের হাঁচি কাছি, যদিও আমরা জানি যে হাঁচি কাছি সরাসরি সামনাসামনি গিয়ে হাঁচি কাছির যে ড্রপলেট সেটা আক্রমণ করতে পারে, কিন্তু এটাও কিছু কিছু পরীক্ষায় দেখা গিয়েছে যে কোভিড জীবাণু হাঁচি কাশির পরে বেশ কিছুক্ষণ বায়ুতে সঞ্চরণশীল থাকে। তো সেই কারণে আমার মনে হয় যে এই আমাদের মাস্কটা যাতে এয়ার টাইট হয়েছে কিনা সেটা আমাদের খেয়াল রাখতে হবে, যাতে আমাদের চারপাশে ইয়ে থাকে। যদি অনেকের মুখের সাথে মাস্কের সমান সমানুপাতিক মিল নাও হতে পারে, সেক্ষেত্রে একটু টেপ লাগিয়ে ওদিকে বন্ধ রাখা, এগুলো আমাদের ছাত্ররা একটু যদি সচেতন থাকে এবং শিক্ষকরা যদি এই বিষয়ে একটু নজর দেয় তাহলেই হবে। হ্যান্ডশেক করা, জড়াজড়ি করা, এই অনেকদিন পর দেখা হচ্ছে, জড়িয়ে ধরার একটা সম্ভাবনা আসতে পারে বন্ধু বন্ধুকে দেখলে, হ্যান্ডশেক করার করমর্দনের একটা ব্যাপার আসতে পারে। এইগুলো পরিহার যতটুকু করা যায় আমরা চেষ্টা করব কনুই দিয়ে, কনুইতে কনুইতে লাগিয়ে আমরা পারস্পরিক সম্বোধনটা করতে পারি, সৌহার্দ্য বিনিময় করতে পারি।
এই জিনিসগুলো মনে রাখলেই হয় যে হাতটা যথাযথভাবে মানে সাবান দিয়ে ধোয়া, সাবানের ব্যাপারে যদি স্বল্পতা থাকে, ওয়াশরুম, বেসিন এগুলোর একটা সমস্যা থাকতে পারে, তাহলে পকেটে হ্যান্ড স্যানিটাইজার রাখা যেতে পারে, ব্যাগে একটা হ্যান্ড স্যানিটাইজার রাখা যেতে পারে, যেটা আমি বলবো যে অন্তত চল্লিশ মিনিটে একবার হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাতটা পরিষ্কার করে নেওয়া উচিত। এবং আর মুখে নাকে হাত লাগানোর আগে অবশ্যই
জি, আপনাকে একটু, আপনার সাথে একটু যোগ করতে চাচ্ছিলাম, সেটি হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার কথা বলছেন।
জি জি
হ্যান্ড স্যানিটাইজার কি আসলে আমাদের শিক্ষার্থীদের অথবা আমাদের সকলকে পুরোপুরি সুরক্ষিত করতে পারছে কিনা? আর যদি না পারে তাহলে হাত ধোয়ার যে একটি ব্যবস্থা শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে, আহ কতক্ষণ পর পর একজন শিক্ষার্থী হাতটি ধুবেন, সেই জায়গাটি একটু জানতে চাচ্ছিলাম।
কতক্ষণ পরপর এটা মানে এ ধরনের সরাসরি কোনো রুল নেই, তবে আমি কিছু মেডিসিন বিশেষজ্ঞের সাথে আলাপ করেছি এবং তারা আমাকে যে কথাটা বলেছেন যে কমপক্ষে চল্লিশ মিনিট অন্তর একবার হাত ধুয়ে নিতে হবে, এটা হলে ভালো হয়। তো এটা চল্লিশ মিনিট হোক, এক ঘন্টায় হোক, আর যদি কখনো মনে হয় যে কারো কেউ কাউকে আমি ধরেছি বা কোনো একটা জায়গায় ধরেছি যেটাতে যেখানে আমার সংক্রমণের একটা সম্ভাবনা তৈরি হয়েছে, তখন যেন আমি সাথে সাথে হাত ধুয়ে ফেলি, সেটা দেখতে হবে আর কি।
আপনার প্রথম যে প্রশ্নে বললেন যে মাস্ক ব্যবহারের কথা, এবং হচ্ছে বলছেন যে এয়ার টাইট মাস্ক হলে ভালো, আহ যেটি আসলে নাকে চেপে আমাদের মাস্ক পরতে হয়, পরিধানের কথাও বলছিলেন। আহ কিন্তু শিক্ষার্থীর মধ্যে অনেক শিক্ষার্থী আছে যারা আসলে শ্বাসকষ্টের আহ শিক্ষার্থী রয়েছেন, তাদের আসলে বেশিক্ষণ তারা মাস্ক পরে থাকতে পারে না। এছাড়াও যে যেহেতু দীর্ঘকাল স্কুল কলেজ বন্ধ ছিল, তাদের আসলে বাহিরে যাওয়ার সুযোগও ছিল না, অভ্যাসের জায়গাটাও এখন নেই। তাহলে একজন শিক্ষার্থী আসলে মাস্কটি কতক্ষণ ব্যবহার করবেন, যদি খোলার প্রয়োজন হয় কখন খোলা যেতে পারে, যদি একটু বলতেন।
না, আমি যেটা বলবো সেটা হচ্ছে শ্বাসকষ্টের রোগীদের জন্য মাস্ক তেমন কোনো সমস্যার ব্যাপার নয়, কারণ আমি নিজেও একজন শ্বাসকষ্টের রোগী, আমারও প্রায় পাঁচ সাত বছর ধরে অ্যাজমার সমস্যা আছে। সার্জিক্যাল মাস্ক এটা নাকে মুখে পড়লে বরঞ্চ অ্যাজমা রোগীর জন্য বা শ্বাসকষ্টের রোগীদের জন্য ভালো, কারণ ধুলাবালি তার ধুলাবালি, তারপর যে ঘরের যে হাউস মাইট, এইগুলোর যে নাক মুখ দিয়ে ঢুকার যে সম্ভাবনা, যেগুলোর অ্যালার্জির কারণে তার শ্বাসকষ্ট হয়, সেগুলো কমে যায়। যেটা আমি নিজেও অনুভব করেছি যে গত এই কোভিড পিরিয়ডে আমার কিন্তু শ্বাসকষ্টের প্রকোপটা তুলনামূলকভাবে কমেছে, কারণ এই আমার যেহেতু সারাক্ষণ আমি মাস্ক পরা থাকি, আমার কাছে রাস্তাঘাটের বা বাতাসের যে ধুলাবালি সেটা আমার নাক দিয়ে ঢুকছে না, মুখ দিয়ে ঢুকছে না। তো এটা একটা সার্জিক্যাল মাস্ক পরে থাকলে কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস মনে রাখতে হবে, সার্জিক্যাল মাস্ক একবার পরিধান করলে এটা সর্বোচ্চ ছয় ঘন্টা পর্যন্ত পরিধান করতে পারবে। ছয় ঘন্টা পরে এটার কার্যকারিতা থাকবে না, সেক্ষেত্রে ছয় ঘন্টার পরে আরেকটি মাস্ক পাল্টে নিতে হবে।
তাহলে কি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা যতক্ষণ থাকবেন মাস্ক খোলার কোনো সুযোগ থাকবে না?
মাস্ক অবশ্যই মাস্ক খুলতে পারে সে, কোনো কারণে সে যদি বাথরুমে টয়লেটে যাচ্ছে সেখানে তার তো মাস্ক পরিহিত থাকার দরকার নেই, কারণ সে সেখানে একা থাকছে, সে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে যখন তাকে মুখ হাত ধুতে যাবে সেখানে সে মাস্ক পরবে না। তার টিফিন খেতে হবে, একটু দূরত্ব বজায় রেখে সে টিফিনটা খাবে, কিন্তু সে যখন ক্লাসরুমে থাকবে তখন মাস্কটা পরা থাকাই সমীচীন।
জি, সামাজিক দূরত্ব দূরত্বটা আসলে খুবই জরুরি। আপনার কাছে এই মুহূর্তে জানতে চাচ্ছিলাম, কোনো শিক্ষার্থী যদি ক্লাসরুমে কোনো কারণে অসুস্থ হয়ে যায়, যেহেতু এখন ডেঙ্গুর প্রকোপ রয়েছে, করোনা প্রকোপ রয়েছে এবং আমরা দেখছি সাধারণ জ্বর কাশিও হচ্ছে, ঠিক এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠানে বেসিক চিকিৎসা আসলে কি থাকা উচিত? যতটুকু সময় তার পরিবারের কাছে হস্তান্তর না হচ্ছে, সেই শিক্ষার্থীকে কি ধরনের চিকিৎসা দেওয়া উচিত বলে আপনি মনে করেন একজন একটা শিক্ষা প্রতিষ্ঠানের?
এখানে আমাদেরকে জানতে হবে যে কি ধরনের সমস্যা শিক্ষার্থীর ঘটতে পারে। প্রাথমিকভাবে সাধারণত এই কোভিড এবং ডেঙ্গু দুই ধরনের রোগী জ্বর নিয়ে আমাদের কাছে দেখা দিতে পারে। কখনো কখনো কোভিডের ক্ষেত্রে জ্বর আসে না এবং শুধু কাশি দিয়ে শুরু হয়। তো আমাদের মনে রাখতে হবে যে কোনো শিক্ষার্থী যদি যদি কাশি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, তাকে সঙ্গে সঙ্গে নিকটস্থ চিকিৎসকের কাছে নিয়ে চিকিৎসা করানো। অনেক বিদ্যালয়ে কিন্তু চিকিৎসকের ব্যবস্থা আছে, তো সেক্ষেত্রে ওই স্কুলের যে চিকিৎসক আছেন তিনি দেখে নেবেন, তিনি দেখেই ব্যবস্থা নিতে পারবেন এবং তাকে তেমন বিশেষ কিছু করার নেই। জ্বর থাকলে জ্বরের যে প্রাথমিকভাবে জ্বর কমানোর ব্যবস্থা করতে হবে। শ্বাসকষ্ট যদি থেকে থাকে তাহলে তাকে একটু শ্বাসকষ্ট কমানোর জন্য একটু ইনহেলারের ব্যবস্থা করতে পারে, একটা নেবুলাইজারের ব্যবস্থা করা যেতে পারে। এগুলো হয়তো স্কুলে কিছু সংরক্ষণ করা যেতে পারে যে প্রধান শিক্ষকের বা প্রিন্সিপালের হেফাজতে, যদি যদি সেখানে চিকিৎসক না থাকে, সব স্কুলে তো আর চিকিৎসক থাকে না, সেক্ষেত্রে হয়তো পার্শ্ববর্তী একজন চিকিৎসকের সাথে স্কুলের একটা বোঝাপড়া হয়ে যেতে পারে যে আশেপাশে কোনো একজন চিকিৎসক যিনি প্রয়োজনে সাথে সাথে সাড়া দিতে পারবেন। আর একটা হলো যে এই একটা নেবুলাইজার রাখা যেতে পারে নেবুলাইজ করার জন্য যদি যাদের শ্বাসকষ্ট তৈরি হয়। আমার মনে হয় এরপরেই যত দ্রুত সম্ভব তাকে তার অভিভাবকদের কাছে হস্তান্তর, এবং যদি তার অসুস্থতার মাত্রা সত্যি জটিল মনে হয় তাহলে অভিভাবকদের খবর দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান সরাসরি ছাত্রকে হাসপাতালের দিকে নিয়ে যেতে পারেন। এইগুলো চিন্তা করতে হবে।
জি, ধন্যবাদ। এবার একটু অন্য জায়গায় চলে আসি। সেটি হচ্ছে আমরা আগে যে পরিবেশটি দেখতাম যে শিক্ষার্থীদের টিফিনের ঘন্টা বাজলো, তারা বাইরে যাবে, আহ হুড়োহুড়ি করে হচ্ছে আহ, বাইরে যে খাবারের দোকানগুলো বসে সেখান থেকে খাবার খাবে, এবং সাধারণভাবে সেই খাবারগুলো আমরা দেখেছি সেগুলো অস্বাস্থ্যকর। আর এখন তো একটি মহামারীর সময় চলছে, এই জিনিসগুলো আবারও ঘটতে যাবে, যেহেতু মাত্র দুই দিন হলো, আহ, এই জায়গাটার ভয়াবহতা সম্পর্কে কি বলবেন?
না, অস্বাস্থ্যকর খাবার খাওয়া অস্বাস্থ্যকর খাবার খাওয়ার ক্ষেত্রে তো কখনোই কেউ আমরা পরামর্শ দিতে পারি না, তো কিন্তু স্বাস্থ্যকর খাবারের ব্যবস্থা পরিবার থেকে করতে হবে। পরিবার থেকে যদি তাকে তার টিফিনটা সাথে দিয়ে দেওয়া হয় তাহলে সে অস্বাস্থ্যকর খাবার খেতে যাবে না। দ্বিতীয় হলো যে এই মানে কর্তৃপক্ষ যদি টিফিনের ব্যবস্থা করে, অনেক স্কুলেই তো টিফিন কর্তৃপক্ষ দিয়ে থাকে, সেক্ষেত্রে সেটা কর্তৃপক্ষ একটু লক্ষ্য করলেই হয়ে যায়, তাহলে বাইরে তাকে খেতে যেতে হবে না। আর একান্ত যদি অপারগ হয়ে থাকে তখন খেয়াল রাখা উচিত যেসব খাবার খেলে অসুস্থ হওয়ার সম্ভাবনা কম সেগুলোর দিকে নজর দেওয়া, যেমন কলা, প্যাকেটের মধ্যে বিস্কিট থাকা, এগুলো তো সমস্যা নেই। একটা এক প্যাকেট বিস্কিট, একটা কলা, এগুলো খেলে তার স্বাস্থ্যের কোনো হানি হওয়ার কোনো সম্ভাবনা নেই, খিদাও মিটবে। এইসব একটু সচেতন হতে পারে।
আমি আরেকটু যোগ করতে চাচ্ছিলাম আপনার সাথে, মানে স্বাস্থ্যকর খাবার বলেন, যদি তারা বাইরে যায় লোক সমাগমের তো একটা ভয় থাকেই, এবং হচ্ছে আপনি বারবারই বলছিলেন সামাজিক দূরত্বটা আসলে মেনটেন করা খুব জরুরি। তো এটা তো একটা ভয়ঙ্কর অবস্থা আসলে সৃষ্টি করেই যায়। আহ, যেহেতু শিক্ষার্থীরা আসলে খুবই তরুণ, তারা তারা হয়তো অনেক কিছু বুঝে উঠতে পারবে না। সেক্ষেত্রে আপনাদের তথা পরিবার তথা এবং হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বটা আসলে কি হবে?
শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব হবে শিক্ষা প্রতিষ্ঠান তার ছাত্রদেরকে এই ব্যাপারে সচেতন করা, যাতে তারা বাইরে হুড়োহুড়ি করে বাইরে না না যায়, তারা যাতে একটু মোটামুটি একটা মানে গ্রহণযোগ্য দূরত্ব বজায় রেখে তাদের গল্প আলাপ এগুলো করতে পারে। আর আমার মনে হয় যে পরিবার থেকে যদি খাবারের টিফিনের ব্যবস্থা করে দেওয়া হয় অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে টিফিনের ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে এই হুড়োহুড়ির মাত্রা এবং মানে দূরত্ব নিয়ে যে জটিলতা হতে পারে সেটা কমে আসবে।
ধন্যবাদ। এবার একটু মানসিক স্বাস্থ্যের দিকে চলে যাব। আহ সেটি হচ্ছে দীর্ঘদিন পর যেহেতু স্কুল কলেজ খুলেছে, আমাদের শিক্ষার্থীদের মনে অনেক রকমের ভয় ছিল। এখন হঠাৎ করে খোলা, মানসিক প্রশান্তি তাদের মধ্যে অবশ্যই আছে, আহ কিন্তু একটি চাপ ঠিকই থেকে যাবে, পরীক্ষা অথবা লেখা জমা দেওয়া, অ্যাসাইনমেন্ট করার একটি চাপ থেকে যাবে। আপনি আপনার পক্ষ থেকে আসলে শিক্ষকদের জন্য আসলে কি পরামর্শ থাকবে এই মানসিক শান্তিটা বজায় রাখার জন্য?
এটা মানসিক শান্তি বজায় রাখার জন্য সহজ কথা হচ্ছে যে শিক্ষক যদি ছাত্রের কাছে বন্ধুর মতো আচরণ করে এবং তাহলে ভয়ভীতিটা কেটে যায়। আসলে আমাদেরকে মাথায় রাখতে হবে যে শিক্ষা মূলত জ্ঞান অর্জনের জন্যে। তাকে একজন শিক্ষকের কাজ হচ্ছে জ্ঞান অর্জনের উপায়টি তাকে ছাত্রের মধ্যে সঞ্চালিত করা, কিন্তু তাকে ভয় ভীতির মধ্যে ডুবিয়ে দেওয়া নয়। তো সকল শিক্ষককে একটু সচেতন থাকতে হবে, এক একজন ছাত্র এক এক রকমের মানসিক অবস্থার অধিকারী হয়ে থাকে। তো মাথায় রাখতে হবে যে যে ছাত্রগুলো তুলনামূলকভাবে একটু দুর্বল, একটু তারা শিক্ষকদের থেকে দূরে থাকে বা পড়ালেখাতে একটু কমজোর, তাদেরকে একটু যত্ন নেওয়া এবং একটু বন্ধুভাবাপন্ন আচরণ করে তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে একটু গাইড করা, তাহলেই হয়ে যায়। এটা তেমন কঠিন কিছু নয়। তাদেরকে একটু। আর আরেকটা জিনিস হচ্ছে বিদ্যালয়গুলো উচিত একজন কাউন্সিলর রাখা, বা ছাত্রদের এসব খোঁজ খবর রাখার জন্যে, মানসিক সমস্যা, শারীরিক সমস্যা এগুলো জানার জন্যে, তাদের পারিবারিক সমস্যাও থাকে অনেকের, সেগুলো জানার জন্যে একজন কাউন্সিলর। এগুলো বিদেশে সব স্কুলেই, সকল শিক্ষা প্রতিষ্ঠানেই কাউন্সিলর থাকে ছাত্রদের জন্য। তো এখানেও আমি মনে করি দরকার আছে।
জি, ওইটা অন্যদিকে চলে যায়, সেটি হচ্ছে প্রান্তিক জনগণ বা আমাদের শহুরে অঞ্চলের বাইরে এখন বন্যা পরিস্থিতি খুবই অবনতির দিকে যাচ্ছে এবং স্কুল কলেজও খুলে দেওয়া হলো। তাহলে এই যে বন্যা আক্রান্ত যে শিক্ষার্থীরা আছে, এই বন্যার সময় আমরা জানি অনেক ধরনের রোগ ব্যাধি হয়ে থাকে, তাদের আসলে সুরক্ষার জন্য আপনি কি পরামর্শ দিচ্ছেন?
না, বন্যার ক্ষেত্রে তো বন্যার যে আলাদা একটা ব্যবস্থাপনা আছে, বন্যায় যেসব বন্যাবাহিত পানিবাহিত যেসব রোগ আমাদের সংক্রমণ করে সেগুলো থেকে রক্ষা করার ব্যাপারে কিছু নীতিমালা সবসময় আমরা বাঙালি এ ব্যাপারে যথেষ্ট সচেতন, আমাদের সরকারও যথেষ্ট সচেতন। দীর্ঘদিন ধরে আমরা এই বন্যা এবং দুর্যোগ ব্যবস্থাপনায় আমরা যথেষ্ট সফলতার পরিচয় দিয়েছি আমাদের রাষ্ট্রীয়ভাবে। তো তারপরেও আমাদের যারা ভুক্তভোগী তাদের একটু সচেতন থাকতে হবে, খাবার ফুটিয়ে খেতে হবে, হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে তারপর খাওয়া দাওয়া করতে হবে, এই হাত মুখের যত্ন সেটাই সব কাজেই আমার মনে হয় বেশি গুরুত্বপূর্ণ।
ডাক্তার জিললুর রহমান, আমরা আসলে শেষ দিকে চলে এসেছি। আপনার কাছে শেষবারের মতো যে বিষয়টি জানতে চাচ্ছি, সরকারের নির্দেশও রয়েছে স্কুলের বাইরে অভিভাবকদের ভিড় না করতে, কিন্তু আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি আসলে অভিভাবকদের প্রচুর ভিড় হচ্ছে স্কুলের বাইরে। সেই জায়গা থেকে আসলে পরিবার, অভিভাবকদের পক্ষ থেকে আসলে শিক্ষার্থীদের জন্য কেমন শিক্ষাটি হওয়া উচিত, কেমন আসলে উপদেশটি হওয়া উচিত বলে আপনি মনে করছেন, এটা দিয়ে আমরা আজকে শেষ করব।
আসলে এটা একটা জটিল পরিস্থিতি। আমাদের যে জিনিসটি নেই সেটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রকে নিয়ে যাওয়ার যথাযথ যথাযথ বাস বা মানে বাহনের ব্যবস্থা থাকা উচিত ছিল, তো সেটি আমাদের থাকে না। ফলে দেখা যায় যে মা বাবাকে, বিশেষত মায়েরা বাচ্চাকে তার স্কুলে নিয়ে যায় এবং অনেক অধিকাংশ ক্ষেত্রেই বাচ্চার স্কুল এবং তার বাসার যে দূরত্ব, সেই দূরত্বটা বিবেচনা করে, বিশেষ করে ঢাকা শহরে যানজটের কথা বিবেচনা করে, সেই মা হয়তো দেখা যায় স্কুলের ফটকে বা দরজার বাইরে কোথাও অবস্থান করে বসে থাকে, স্কুল ছুটি হলে বাচ্চাকে আবার নিয়ে তারপরে ঘরে যায়। তো এইটার ব্যবস্থা করতে হলে আমি মনে করি এটা একটা মানে তাৎক্ষণিক ব্যবস্থা সম্ভব নয়, তবে সকল স্কুলের স্কুল বাসের ব্যবস্থা করা উচিত। ছাত্ররা যেন তার বাড়ি থেকে স্কুল বাসে উঠে আসতে পারে এবং স্কুল বাস যেন তাকে তার বাড়িতে নামিয়ে দেয়, সেই ব্যবস্থা যদি আমরা ব্যবস্থা করতে পারি তাহলে অভিভাবকরা তার সন্তানের ব্যাপারে নিশ্চিন্ত থাকবে এবং তাহলে আর অভিভাবকরা স্কুলের দরজায় গিয়ে বসে থেকে নিজের সারাদিন নষ্ট করবে না এবং ভিড় করার এই সমস্যার সৃষ্টি হবে না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের আয়োজনে আমাদের সাথে যুক্ত হবার জন্য।
আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
জি।
সুপ্রিয় দর্শক, আমরা ডাক্তার জিললুর রহমানের মাধ্যমে জানতে পারলাম শিক্ষা প্রতিষ্ঠান আসলে স্বাস্থ্যবিধিটা আমাদের কিভাবে মেনে চলতে হবে, সামাজিক দূরত্ব মেনে চলো, সরকারি নির্দেশনাগুলো শিক্ষা প্রতিষ্ঠান যেন মেনে চলে সেই জায়গায় খেয়াল রাখতে হবে। আর খেয়াল রাখতে হবে বাবা মা হিসেবে, পরিবার হিসেবে আমার ছেলে অথবা মেয়েটি শিক্ষা প্রতিষ্ঠানে কোনোভাবে স্বাস্থ্যবিধি উপেক্ষিত হচ্ছে কিনা। সংবাদ প্রকাশের সঙ্গেই থাকুন, সময়কে অতিক্রম করার প্রত্যয়।